এই, আমার টাকা বাইর কর, টাকা বাইর কর।
আল্লাহ, কটাই মিয়া তোমার দরবারে কি গুনাহ করছিল? ই পাপ স্বরূপ নতিজা আমার গাড়ো খেলে।
কি বাতি লাগাইলি ওরে ও মাইনকা, কি আগুন জ্বালাইলি।
হালার হালাইন গাঠ ফাড়ি দিলাইছন খেলানি কার হালা।
আমরা ওইলাম সিলেটি, মাইনষে ডাকে বিলেতি, চিনা যায় দূর থাকি, দেখলে পাগল হয় বেটি।
ধুর বেটি হট, সামনে না খাইবে জোর।
ও জানে না ও সুন্দরবনে রয়্যাল বেঙ্গল টাইগারের সামনে দাঁড়িয়ে আছে।
তোর বোধহয় জানা নেই, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহও থাকে।
এই মবিজ্জা, কিতা করস?
ও বেবি, সোনা ময়না পাখি, কবে তুমি হবে আমার আসবে বুকে।
আমার নিজের জানলেও টানাটানি পড়ছে। তুমি খে কটাই মিয়া তো এই গাঁর সকল বেটিতে চিনি, তুমি দেখি বড় অচিনা।
তোর সাথে মন মেশাবো বলে।
চাচা, চাচা আমি পাস করেছি, তোমাদের ছেলে ইঞ্জিনিয়ার হয়ে গেছে চাচা, আমি পাস করে।
এখন আমার হাত থেকে বাঁচবার জন্য পলায় যেতাছস কেন? তোর ওই বাপ তোরে বাঁচাইবো না।
তোরে কুটাল বাম, তোরে মাইরাল বাম, তোরে কুটা কুটা মুরায়া মুরায়া কাইটা ছিল ভইনি তোরে।
অসম্ভবকে সম্ভব করাই অনন্তর কাজ।